রাখি পূর্ণিমার দিন নিজের ভালোবাসার জনকেই রাখি পরিয়ে দিলাম। হরে কৃষ্ণ এভরিওয়ান, আমি রাধিকা। আর সেদিন ছিল রাখি পূর্ণিমা আর বলরাম জয়ন্তী। আমি বোধহয় সবচেয়ে লেজি ব্যক্তি, কত দেরি করে ভিডিওটা আপলোড করছি। আমার দাদাও নেই, ভাইও নেই, তাই আমার খুব দুঃখ। তা বলে কি আমি রাখি পরাবো না? আরে আরে, এ কি কারা দোল খায়? ও মা, কি সুন্দর লাগছে তাই না? দুজনে মিলে পাশাপাশি বসে কি সুন্দর ভক্তদের দেওয়া দোল খাচ্ছে। তার সাথে আজকে আবার ছিল ঝুলন যাত্রার শেষতম দিন। সারা মন্দির জুড়ে আনন্দের ছোঁয়ায় গমগম করছে। এখানে কৃষ্ণ তার দাদা বলরামকে নিয়ে দাঁড়িয়ে রয়েছে। আজকে বলরাম জয়ন্তীতে বলরামকে এত রাখি পরিয়েছে সবাই যে সারা হাত ভরে গেছে। আমিও কিন্তু রাখি পরিয়েছি, দেখতে পেয়েছো? আমি যে রাখিটা দিলাম এটা ভগবানকে এখন দেওয়া হচ্ছে। আর আজকে দিনে একজনের সাথে দেখা না করতে গেলে হয়? তো কোথায় যাচ্ছি চলো তোমাদেরকেও সাথে করে নিয়ে যাই। আচ্ছা, সবাই জানতে তো নাকি যে রাখি পূর্ণিমার পাশাপাশি আজকের আমাদের বলরাম দাদারও জন্মদিন ছিল? আচ্ছা, গেস করতে পারলে তাহলে? অনেকবারই কিন্তু এখানে এসেছি আর তোমাদের সাথে শেয়ারও করেছি। আজকের বলরাম জয়ন্তী আর আমার বলরাম দাদার কাছে আসবো না তা আবার হয়? আর এসেই দেখি ছোট থেকে বড় সবাই দাদা বলরাম জগন্নাথকে রাখি পরাচ্ছে, সবাই সবাইকে রাখি বাঁধছে। কি একটা আনন্দ তাই না? আর কত সুন্দর লাগছে আজকে জগন্নাথ বলরাম সুভদ্রা মহারানীকে। আর আমি কিন্তু অলরেডি রাখি দিয়েছি, ওই দেখো জগন্নাথকে পরিয়ে দিল প্রভু। আর কিছুক্ষণ পরেই কিন্তু বলরামের অভিষেক শুরু হবে, কিন্তু দুঃখের বিষয় আমি থাকতে পারবো না, এক্ষুনি বেরিয়ে যাব, আমার সেবা আছে। তো প্রাণ ভরে দর্শন করে নিলাম আর তোমাদের সাথেও শেয়ার করলাম। তোমরা আমাকে সকলেই বলো আমাকে শাড়ি পরলে নাকি ভালো লাগে, সামনাসামনি তোমাদের সাথে দেখা হলেও তোমরা বলো। আচ্ছা, আজকের একটা ইউনিক কালারের শাড়ি পরেছি, প্রথমবার পরলাম, কেমন লাগছে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলো না। ওয়েট ওয়েট, যাচ্ছ কোথায়? এখনো আনন্দ শেষ হয়নি, এখন সন্ধেবেলা আর আমি এসেছি ঝুলন উৎসবে। এই ঝুলন যাত্রার শেষ দিন বলরাম জয়ন্তীতে সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট এই হাঁড়ি ভাঙা। যে সে হাঁড়ি ভাঙা না, একদম ইউনিক। এই হাঁড়ির ভিতরে থাকে প্রসাদ, যে হাঁড়িটা ধরার জন্য সবাই চেষ্টা করে। আর এই প্রভুটাকে দেখো কি দারুণভাবে হাঁড়িটা ধরেছে, আর এই হাঁড়ি থেকে সবাইকে প্রসাদ দিচ্ছিল। আর খুব ইন্টারেস্টিং, খুব আনন্দর মুহূর্ত এটা, দারুণ লাগে। সবাই আবার নাচছে, হাঁড়িটা লাস্টে মানে নামিয়েই দেয়, আর সবাই সবার গায়ে পড়ে যায়। তো এই ফুল ভিডিওটা আমি আমার ফেসবুকের পেজে ছেড়েছি, তোমরা চাইলে গিয়ে দেখতে পারো।
তার পাশাপাশি কিন্তু ফাটাফাটি কীর্তন চলছিল আর হাঁড়ি ভাঙা এখনও চলছে। আর ঝুলন যাত্রার শেষ দিনের লাস্ট মুহূর্তটা সবচেয়ে দৃষ্টি আকর্ষণ করি। এখানে দেখো বাজি ফাটাচ্ছে, এখান থেকে এখন রাধা মাধবকে মন্দিরে নিয়ে যাওয়া হবে, তার জন্য কত ঢাক ঢোল কীর্তন বাজি ফাটাচ্ছে আর রং মাখাচ্ছে একে অপরকে সবাই। জাস্ট দারুণ, এত আনন্দ হয় এই সময়টা বলে বোঝানোর মতন নয়। মায়াপুরের রাজা রানী তার নিজস্ব রাজ্যে তার নিজস্ব মন্দিরে যাচ্ছে আর হই হুল্লাড় করে নাচা নাচি রং মাখামাখি, মানে সারা রাস্তা আলোয় আলোময় হয়ে উঠেছে। তখন প্রায় 9:30 মতন বাজে, আর তোমরা সকলেই জানো মায়াপুরে 9টা মানেই কিন্তু সবাই সবার ঘরে ফিরে যায়, রাস্তা ফাঁকা থাকে। আর সেই 9:30টার সময় রাত্রিবেলা প্রায় 10টার দিকে তো এত চারিদিকে আলো, মানে কি বলবো, কি একটা যেন হচ্ছে। তো এখন ভগবান মন্দিরে এসছে, আর মন্দিরে এসে কিন্তু শেষ নয়। এখানে দেখো রাধা মাধবকে নতুন ড্রেসে সাজানো হয়েছে আর কত সুন্দর লাগছে। আর এই বেশটাই কিন্তু পরের দিন মঙ্গল আরতিতে দর্শন দেওয়া হবে। তো এখন থেকেই আমরা মঙ্গল আরতির দর্শন পেয়ে গেলাম রাধা মাধবের। আমি ভিডিওগুলো দেখে এখনও যেন আনন্দ থামিয়ে রাখতে পারছি না, নিজেকে স্থির রাখতে পারছি না। আচ্ছা, সত্যি করে বলবে, যারা ভিডিওটা পুরোটা দেখেছো তারা অবশ্যই জানবে যে কতটা আনন্দ হয়েছে সেদিন। আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো ভিডিওটা কেমন লাগলো, আর ফেসবুকের পেজে নতুন হয়ে থাকলে পেজটাকে ফলো করে দিও, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ।